রণবীর দা, নবেন্দু দা, বারিন্দা, তার সঙ্গে পুরো মঞ্চ, পুরো ফেডারেশনের ময় সকল জেলা প্রেসিডেন্ট আমার এখানে উপস্থিত আছে, সকল শাখা সংঘ উপস্থিত আছেন, আপনাদের সকলকে আমার নতমস্তক প্রণাম জানাই। পঞ্চায়েত রাজ শাখা আমরা দ্বিতীয় সম্মেলন মহাজ্যোতি সদনে করলাম আজ। আমরা বলতে পারি, হ্যাঁ, এই হচ্ছে ফেডারেশনের শক্তি। একটা শাখা সংগঠন তার 14,000 প্লাস মেম্বারশিপ। আমরা একটা শাখা সংগঠনের সম্মেলন, কোনো হল কলকাতার মধ্যে নেই যে কি ভরতে পারে, একবারে মাঠে আমাদেরকে করতে হবে। এই হচ্ছে ফেডারেশনের শক্তি। আমি ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে। আমি ধন্যবাদ জানাবো আমাদের চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারকে, যে আস্থা, যে ভরসা ফেডারেশনের উপরে উনি রেখেছিলেন। আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আস্থা, যে ভরসা, যে ভালোবাসা, যে আশীর্বাদ ফেডারেশনের উপরে উনি রেখেছেন, আমরা করে দেখাতে পারছি। এইটাই হচ্ছে আমাদের কাজ। আজকে যেসব সকল মন্ত্রীরা বক্তব্য রাখলেন, একটা কমন কি দেখেছেন? কি বলুন তো? সকলেই একটা কথা বলেছেন, আমাদেরকে মা মাটি মানুষ সরকারের প্রচার করতে হবে আরো। আমরা সরকারি কর্মচারী, আমাদের গ্রাম পঞ্চায়েতে, গ্রামে আপনারা সকলেই পুরো গ্রামে গ্রামে আপনারা পরিষেবা দেন সাধারণ মানুষকে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রচার করতে হবে। 96টা প্রকল্প, এই প্রকল্প রূপায়ণ আমরা করি। আমরা যেখানে 20,000 সামথিং স্টাফ পঞ্চায়েত রাজে, তার মধ্যে দিয়ে 14,888 আমাদের মেম্বার।
আর চারটে করে দিলে।
আমি চাইবো যদি 95% কর্মচারী আমাদের সাথে আছে, তাহলে পঞ্চায়েত রাজ শাখার 95% কাজও যাতে আমাদের হবে। দেখুন, এক হয়ে আমাদেরকে কাজ করতে হবে, তাহলেই আমাদের কাজগুলো আরো সহজে আমরা আনতে পারব। আমাদের মধ্যে বিভিন্ন বিভক্ত ছিল, লবি ছিল। 2011 থেকে নিয়ে 2021-22 পর্যন্ত আপনারা দেখেছেন সংগঠন কিভাবে চলছিল, বিভিন্ন রকমের লবি, তিনটে চারটে, তিনজন কনভেনার, 16টা কোর কমিটি মেম্বার, তার মধ্যে বিভিন্ন রকমের সবাই সবার জায়গায় এক জায়গায় না হয়ে সব আলাদার মতন লবি, যার যেখানে শক্তি সেরকম লবি তৈরি করে দেওয়া, তাতে ক্ষতিকার হয়েছে আমাদের। 2022 28শে নভেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্যারকে আমাদেরকে চেয়ারম্যান হিসাবে দিলেন, স্টিয়ারিং কমিটির সদস্য হিসাবে আমাদেরকে দায়িত্ব দিলেন। আমাদের কাজ শুরু হয়ে গেল। একের পর এক শাখা সংগঠনকে বিভিন্ন রকমের যে লবি ছিল, অক্লান্ত পরিশ্রম করে আমরা তাদের সঙ্গে বসেছি, তাদেরকে বুঝিয়েছি, লবি করে আমাদের ক্ষতি হবে এটা আমরা বলেছি, বলে এক ছাতার নিচে নিয়ে এসে পাহাড় থেকে নিয়ে সাগর পর্যন্ত ছুটে ছুটে এই যে টিম আমার বসে আছে, এই টিমকে নিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় গেছি। আপনারা সকলেই দেখেছেন, জেলায় একদিন আগে আমরা চলে যাই কর্মচারীর কথা শোনার জন্য। বিগত দিনে আপনারা দেখেছেন, আপনাদের কথা শোনার মতন জায়গা ছিল না, কাকে বলবেন আপনারা? এখন মাথা উঁচু করে বলার জায়গা আমরা তৈরি করে দিয়েছি। আসুন, আমরা বসে আছি আপনাদের জন্য, আমরাও আপনাদের কাছে যাচ্ছি। কি অসুবিধা হয়েছে বলুন। সব সমস্যা একদিনেই স্যার কমপ্লিট হয়ে যাবে তা কিন্তু না, সমাধান হয়ে যাবে। আমরা অনেক কিছু সমস্যার সমাধান করেছি। আপনারা দেখেছেন, আমরা যখন প্রথম প্রথম পঞ্চায়েত রাজ শাখার বিভিন্ন জেলায় যেতাম, আপনাদের প্রথম দাবি ছিল হেলথ স্কিম নিয়ে। অনেক জায়গা ঘুরেছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে ফেডারেশনের পক্ষ থেকে আমরা আবেদন করেছিলাম, 3 দিনের মাথায় উনি প্রেস কনফারেন্স করে এটা ডিক্লেয়ার করেছেন। এর মধ্যে অনেক কিছু হবে আরো। আপনাদের যা যা দাবি আছে, আমি সেই দাবিগুলোকে পুরো বসে বসে পড়ছিলাম। অনেক টেকনিক্যাল ইস্যু আছে, আপনারা জানেন যে কন্ট্রাকচুয়াল ভাই বোনরা আছেন, অনেক টেকনিক্যাল ইস্যু আছে। অনেক জায়গায় কেন্দ্রীয় সরকার এই পঞ্চায়েত দপ্তরকে সব রকমের বঞ্চিত করেছে। যত টাকা কেন্দ্রীয় সরকারের দেওয়া উচিত, একটাও টাকা দিচ্ছে না। সে 100 দিনের প্রকল্প হোক, এমজিএনআরইজিএ টাকা হোক, বাংলার বাড়ি হোক, বিভিন্ন রকম সব টাকা বন্ধ করে দিয়েছে। তার সত্ত্বেও নেত্রী কিন্তু কারো মাইনা বন্ধ করে দেয়নি। এই হচ্ছেন উনি আমাদের মানবিক কর্মচারী দরদি, উনি কারো মাইনা বন্ধ হয়নি। হ্যাঁ, অনেক কেউ এই দপ্তরে আছেন যাদের মাইনা অনেক কম, অনেক কেউ আছেন যারা অনেক দিন ধরে মাইনা বন্ধ হয়েছে। জীবিকা সেবক যারা আছেন তাদেরকে গ্রাম পঞ্চায়েতের থেকে মাইনা দেওয়া হচ্ছে।
এইসব সমস্যাগুলো রয়েছে, আমরা ধীরে ধীরে এই সমস্যাগুলো সমাধান করছি বন্ধুরা। এই নয় যে কি আমরা শুধু আপনাদের কাছে আসছি, কথা দিয়ে যাচ্ছি আর কথা রাখছি না। আমরা কিন্তু যা কথা দিই তা কথা রাখি। ফেডারেশন এইটাই হচ্ছে কথা। নেত্রী থেকে আমরা শিখেছি, আমাদের নেতার থেকে আমরা কথা দিয়ে কথা রাখার কথা শিখেছি। আমরা আপনাদেরকে কোনো রকমের মিসগাইড করি না। আমরা যা করতে পারি তা বলে দিই, হ্যাঁ আমরা এটা করতে পারবো, আমরা চেষ্টা করছি। যা পারি না তা সরাসরি আমরা বলে দিই, এটা তো করতে পারছি না। তার কারণ অনেক রকমের টেকনিক্যাল ইস্যু আছে। আপনাদের এই কাজ করতে হলে সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন নিতে হবে, আপনাদের এইটা করতে হলে দেখছেন সেন্ট্রাল গভর্নমেন্ট সব রকমের অসহযোগিতা করছে বাংলা। তার সত্ত্বেও আমি ধন্যবাদ জানাবো পঞ্চায়েত রাজ শাখার সকল টিমকে, তারা করে দেখিয়ে দিয়েছে মেম্বারশিপ 95%-এর উপরে করে। আরো আমাদের কর্মচারী পাশে যেতে হবে। স্নেহাশিস চক্রবর্তী স্যার বলছিলেন যে কি সম্মান চায়, সত্যি কর্মচারীরা সম্মান চায়। এই কর্মচারীদেরকে আজকে আমরা যারা নেতৃত্বরা আছে, যদি কর্মচারীকে আমরা সম্মান না দিই, আমি নেতা হয়ে গেলাম আর কর্মচারী আমাদের কাছে আসবে, সেই রকম নেতাকে ফেডারেশন চায় না। যে কর্মচারী পাশে যাবে তাকেই ফেডারেশনের সর্বোচ্চ জায়গায় আমরা বসাবো। আমার মতন ছেলেকে যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই জায়গায় দিতে পারেন, কোনোদিন 14 পুরুষ কেউ আমার রাজনীতি করিনি, পরিস্থিতি লড়াই করতে করতে এই জায়গায় এনে পৌঁছিয়েছে। এখনো আমরা লড়াই করছি। 2011-র পরে দল সিপিএম এর বিরুদ্ধে লড়াই করে সিপিএম কে শূন্য থেকে মহাশূন্য করেছে। আর আমরা 2011-র পরে সরকার আসার পরে আমরা বিরোধীর সঙ্গে লড়াই না করে নিজেদের মধ্যে লড়াই করেছি জায়গা পাওয়ার জন্য। এইসব এখন ভুলে যেতে হবে, নিজেদের সঙ্গে লড়াই করা চলবে না। আমরা এক, এই 14,888 যারা মেম্বারশিপ নিয়েছেন তার ফ্যামিলিকে নিয়ে 2026-এ মা মাটি মানুষ সরকারকে শক্তিশালী করার জন্য আমাদেরকে লড়াই করতে হবে। তাহলেই আপনাদের যা যা দাবি দাওয়া আছে, মাত্র 2.5 বছরের মধ্যে অনেক কিছু আমরা করেছি, অনেক কিছু করেছি, অনেক দাবি দাওয়া আছে যেগুলো আমরা করতে পেরেছি, অনেক দাবি দাওয়া আছে যেগুলো আগামী দিনে আমরা করব। আপনারা দেখেছেন সরকার, আমরা দায়িত্ব আসার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছিলাম কিছু কিছু ব্যাপার নিয়ে। সেক্রেটারিয়েটে দেখেছেন 316টা পোস্ট তৈরি করে দিয়েছেন উনি। কোনোদিন ইতিহাসে কোনোদিন এইভাবে হয়নি। আজকে সেক্রেটারিয়েটে একজন পিএসসি দিয়ে জয়েন করলে, এলডি থেকে জয়েন করলে সে অ্যাডিশনাল সেক্রেটারি পর্যন্ত তার প্রমোশন হবে। আজকে ডাইরেক্টরেট কমন ক্যাডার কথা আমরা ভেবেছি, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে আমাদের এখানে বারিন্দা বসে আছে, ডাইরেক্টরেটের কর্মচারী, স্টিয়ারিং কমিটির সদস্য, বিভিন্ন জায়গায় আওয়াজ তুলেছিলেন, কিন্তু কেউ তাদের কথা শুনেনি। কিন্তু আমরা আমাদের নেত্রীর কাছে সঠিক জায়গায় আমরা পৌঁছে দিয়েছিলাম। আমার মনে আছে, 2023 31শে ডিসেম্বর আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলাম ডাইরেক্টরেট কমন ক্যাডার কথা। যেদিন 316টা পোস্ট উনি তৈরি করে দিয়েছিলেন, সেই দিনটা মাননীয় মুখ্যমন্ত্রী এটা ভেবে দেখবেন বলেছিলেন। আজকে high power committee তৈরি হয়েছে। এই হাই পাওয়ার কমিটিতে ফেডারেশনের সহযোদ্ধারা আছে। এই হাই পাওয়ার কমিটিতে ডাইরেক্টরেট কমন ক্যাডারের কথা আমরা তুলেছিলাম, তার রেকমেন্ডেশন হয়েছে, আগামী দিনে আপনাদের জন্য ওয়েট করছি। আজকে রিজনালের প্রমোশনের কথাও আমরা ভেবেছি, রিজনাল কিভাবে আমরা কাজ করব। তারা প্রমোশন, একজন এলডিতে জয়েন করলে ইউডি হতে হতেই রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে, সে কথাও আমরা ভাবছি। আমরা বসে নেই বন্ধুরা, আমরা সকাল 11টা থেকে নিয়ে রাত্রি 7টা 8টা পর্যন্ত 009-এ বসে আপনাদের কাজ কিভাবে হবে, আপনাদের কাজ কিভাবে হবে, আপনাদের মাথা উঁচু করে কিভাবে সংগঠন করতে পারবেন, আপনারা পাড়ায় গিয়ে কিভাবে বলতে পারবেন আমি ফেডারেশন করি, আমি আপনাদের পাশে আছি, তার কাজ আমরা সব সময় চালু করে যাই, সেই সব সময় ভেবে যাই। ফিনান্সে আপনারা জানেন, এমন এমন কোঅর্ডিনেশনের লোকরা বসেছিল, তারা বিভিন্ন রকমের এই ফিনান্সে যা ফাইল যায়, সে যদি কর্মচারী স্বার্থে ফাইল যায়, সেটাকে কিরকম ঘেঁটে দেওয়ার সব রকমের পরিকল্পনা ওরা করছে। তাদেরকে আমরা চিহ্নিত করেছি, তাদেরকে সেই ফিনান্স থেকে ছুড়ে ফেলে দিয়ে আমরা ফেডারেশনের সহযোদ্ধা বসিয়েছি, যাতে আপনাদের কাজ হয়। এইখানে অনেক ভাই বোনরা আছে, আমি দেখছিলাম যারা যারা এখানে আছেন তাদের অনেক সমস্যা আছে, এই পঞ্চায়েতের দপ্তরের সঙ্গে যুক্ত তারা। আমি যারা সরকারি কর্মচারী, আপনাদের এখানে দাবি দাওয়া আছে, এখানে যারা পার্মানেন্ট ত্রিস্তরীয় কর্মচারী যারা আছেন, তাদের এখানে যা যা দাবি, cash benefit, cashless health scheme থেকে নিয়ে যা যা এখানে আছে, এগুলো আগামী দিনে আমি কথা দিয়ে যাচ্ছি, সব হবে, সব হবে। এটা আমাদেরকে একত্রিত হয়ে মা মাটি মানুষ সরকারের কথা ভাবতে হবে, প্রচার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রচার করতে হবে আমাদেরকে। বসে থাকলে হবে না বন্ধুরা। আপনি শুধু ভাববেন প্রতাপ নায়েক তার টিমের কাছে আমরা পৌঁছে গেলাম, আমাদের কাজ হয়ে যাবে, আমাদের দায়িত্ব শেষ। না, আমাদেরকে মাঠে গ্রামে গঞ্জে লড়াই করতে হবে, ফেডারেশনে প্রচার করতে হবে, মা মাটি মানুষ সরকারের প্রচার করতে হবে, পরিষেবা দিতে হবে সাধারণ মানুষকে। আমরা জেলায় জেলায় গিয়ে বলি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ আর চোখ হয়ে কাজ করব। মুখ কেন বলি? সাধারণ মানুষকে দ্রুত পরিষেবা আমাদেরকে দিতে হবে, সাধারণ মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আর চোখ কেন বলি?
কারা আমাদের ভিতরে থেকে বিশ্বাসঘাতকতা করছে তাদেরকে চিহ্নিত করুন। এই বিশ্বাসঘাতকতাগুলোকে আমরা চিহ্নিত করে ছুঁড়ে ফেলে দেবো। দরকার নেই, একটা আলু যদি পচা আলু বস্তায় থাকে, সারা বস্তাকে পচিয়ে দেবে, পচা আলু করে দেবে। এই পচা আলুকে আমাদেরকে বের করে দিতে হবে। আমি শুধু ট্রান্সপোর্ট পোস্টিং এর জন্য ফেডারেশনকে ইউজ করব, এই রকম ফেডারেশনের সহযোদ্ধা আমাদের দরকার নেই। আমরা চাই যে ফেডারেশনকে ভালোবাসবে, যে মা মাটি মানুষ সরকারকে ভালোবাসবে, যে ফেডারেশনকে আবেগ দিয়ে ভালোবাসবে। এই ফেডারেশন ব্যক্তি স্বার্থ দিয়ে কাজ করে না, এই ফেডারেশন কর্মচারী স্বার্থে কাজ করার জন্য এই টিম বানানো হয়েছে। আপনারা সকলেই ভালোভাবে প্রচার করে মা মাটি মানুষ সরকারের হাত শক্তিশালী করবেন। এখানে আমি দেখেছি, যারা বাইরে দেখছিলাম ট্যাক্স কালেক্টররা এসেছে, তারাও অসুবিধায় আছে। আমরা চেষ্টা করছি বন্ধুরা, আপনারা ভাববেন না যে আমরা বসে আছি। এখানে জেলা পরিষদ ডিএলডিরা আছে, এখানে বিএলএল কর্মচারীরা আছে, এখানে স্টার পেডরা আছে, এখানে এমজিএনআরজি টিম বানিয়ে দিয়েছি আমরা, তাদের অনেক সমস্যা আছে আমি জানি। এগুলোকে আস্তে আস্তে আমরা নবান্নতে বসে, এই নয় আমরা আজকে মিটিং করছি আর আপনারা বলে দিলে, দেখুন আমি সামনাসামনি এইভাবে আপনাদের কানে খুশি করে পাঠাতে চাই না, আমরা কাজে আপনাদেরকে খুশি করতে চাই, আমরা কাজ করে দেখিয়ে দিতে চাই, হ্যাঁ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের পাশে আছেন। যারা বিরোধী বানানোর কথা বানাক, তাদের আমার কোনো যায় আসে নেই। আমরা সরকারি কর্মচারীরা 95% প্রত্যেকটা দপ্তরে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে, প্রত্যেকটা মহকুমায়, প্রত্যেকটা জেলা অফিসে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডাইরেক্টরেট অফিসে আমাদের এই সহযোদ্ধারা শক্তিশালী তাদের প্রদর্শন করেছে, তারা আছে। আমরা সরকারের প্রচার করব, আমাদের নেত্রীর উপরে আমাদের ভরসা আছে, আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমাদের লক্ষ্য স্থির, কর্মচারী কাজ করা। আপনারা বিরোধিতা করে যান, আমরা প্রচার করে যাব। এইটাই হচ্ছে জয় হবে মা মাটি মানুষ সরকারে। এখানে জিআরএসরা আছে, ভিএলই, ভিআরপি, আপনারা দেখেছেন ভিএলইদেরও অনেক প্রবলেম আছে, ভিআরপি তো আছেই। মিজানুর তার টিম সবসময় আমার সঙ্গে যোগাযোগ করে, তাদেরও অনেক সমস্যা রয়েছে। আমি ভাই দেখুন, এই নয় যে কি আমরা আপনাদের কথা শুনছি না, আমরা একটা জায়গা নেত্রী 11 কোটি সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে, কেন্দ্রীয় সব রকমের টাকা বন্ধ করে দিয়েছে, তার সত্ত্বেও বাংলা মাথা নত করিনি। বাংলা তার মতন মাথা উঁচু করে কাজ করে দিয়ে যাচ্ছে। আগামী দিনও এইরকম বাংলা উঁচু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বতে মা মাটি মানুষ সরকার এগিয়ে যাবে। এখানে এসটিপিরা আছে, এখানে কমিউনিটি অডিটর, এখানে তাহিরারা আছে, তারা বারবার আমাকে বলে তাদের একটা সমস্যা আছে, আমরা মন্ত্রীর কাছে জানিয়েছি, তাদের দ্রুত যাতে সমস্যার সমাধান হয় এটা দেখবো আমরা। আর সকলেই বলছিলাম এখানে জীবিকা সেবকের কথা বললাম। এখানে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা সকলেই বলছিলেন এখানে 9008-এর মডিফিকেশন কথা বলছিলেন। আমরা লেগে আছি বন্ধুরা, আমরা এটা করে দেখাবো। 9008 মডিফাই হবে। যারা 2010-এর আগে জয়েন করেছিল তাদের পার্মানেন্ট হয়েছে, আর যারা 2011-র পরে জয়েন করেছে তারা অনেক বঞ্চিত আছে। আমরা আমাদের নেত্রীর কাছে আবেদন করব। আমাদের অনেক কিছু কাজ বাকি আছে বন্ধুরা। এই যে কর্মচারী স্বার্থে কাজ করতে আমরা নেমেছি, আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমাদের দরকার। প্রতাপ নায়েক লড়াই করতে পারছে, তার কারণ আপনাদের ভালোবাসা আশীর্বাদ প্রতাপ নায়েক তার টিমের উপরে আছে। এই ভালোবাসা আশীর্বাদ আমাদের উপরে রাখবেন বন্ধুরা। আমরা কাউকে নিরাশা করিনি, আপনাদেরকেও করব না। আগামী দিনে আমাদের জয় হবেই। 2026 আমরা লড়াইতে জিতবই। চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নতে মাথা উঁচু করে উনি আবার 11 কোটি বাংলার মানুষকে পরিষেবা দেবেন। আমরা এই লড়াইয়ের মধ্যে আছি বন্ধুরা। এই টিম যারা বসে আছে, আমি সকলকে বলবো, কর্মচারীকে ভালোবাসুন, কর্মচারীকে মাথা নিচু করে তাদের কাছে যান। এই কর্মচারী হচ্ছে আমাদের শক্তি। আজকে আপনারা এখানে দীর্ঘক্ষণ ধরে বসে আমাদের কথা শুনছেন, এই ধৈর্য, এই ভালোবাসা ফেডারেশনের উপরে রাখুন। আমরা যা যা কথা দিয়েছি আগামী দিন তা তা তাই আমরা কথা রাখবো। আমাদের হবে জয় নিশ্চয়। আমি সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। আর পঞ্চায়েত রাজ শাখার এই টিমকে আমি কুর্নিশ জানিয়ে, নমস্কার জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আমি সকল টিমকে বলবো, পঞ্চায়েতের এই সহযোদ্ধাদেরকে বলবো, আমার ফেডারেশনের এই